অসহায় মহিলার জমি জবরদখলে বিজেপি নেতা তথা গামারিয়া জিপির এপি সদস্য রঞ্জিত দাস। জবরদখল না করতে বললে শিবানী দেব সহ পরিবারের লোককে প্রাণে মারার হুমকি রঞ্জিত দাসের বলে অভিযোগ। ঘটনার খবর চাউর হতেই লোকনজরে নেমে পড়েছেন রঞ্জিত দাস। দুই পক্ষের মধ্যে জমি নিয়ে আদালতে মামলা চলাকালীন সময়ে তৃতীয় পক্ষ অর্থাৎ এপি সদস্য রঞ্জিত দাস জমি জবরদখলের পরিকল্পনা চালিয়ে আসছেন বলে অভিযোগ। গামারিয়া জিপির গামারিয়া নির্মীয়মাণ সাবস্টেশনের পূর্বে থাকা একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে আদালতে মামলা চলে আসছে। আর ওই জমির দখল আদালতে রায়ে শিবানী দেবের স্বামী রতন দেবের রয়েছে। তবে একের পর এক রায়ের পরেও বিপক্ষ দল আবারও হাইকোর্টে আপিল জানালে এখনও জমি নিয়ে আদালতে মামলা চলছে। কিন্তু এর মধ্যেই ওই জমি জবরদখলের প্রয়াসে উঠে বসে লেগে পড়েছেন বিজেপি নেতা তথা এপি সদস্য রঞ্জিত দাস। ইতিমধ্যেই রঞ্জিত দাস ওই জায়গা ঘুরিয়ে বেড় দিয়ে রেখেছেন। এতে বিপাকে পড়েছেন শিবানী দেব, কারণ ওই বেড়ের ভেতরে রয়েছে একটি রিং কুয়ো, যা সরকার থেকে তাদের পানীয় জলের জন্য বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে ওই জায়গায় বেড় দিয়ে দিলে এবার পানীয় জলের জন্য সংকটে পড়বেন ওই পরিবার। শিবানী দেব বারবার রঞ্জিত দাসকে এসব করতে বারণ করলে প্রাণে মারার হুমকি প্রদান করেছেন বলে অভিযোগ জানিয়েছেন তিনি। এমন অবস্থায় বর্তমানে অসহায় হয়ে পড়েছেন শিবানী দেব। এই অসহায় মহিলার স্বামী বছর দেড়েক আগে মানুষের ঘরে ঘরে পত্রিকা বিলি করে কোনো রকম দুমুঠো অন্ন জোগাড় করতেন। এখন প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে রয়েছেন। এত সব হওয়ার পরেও কোনোভাবে শিবানী দেব নিজের পরিবার চালাচ্ছেন। কিন্তু এবার জমি জবরদখল করে প্রাণে মারার হুমকি পেলে ভয়ে ঘর থেকে বের হতে পারছেন না বলে সাংবাদিকদের জানিয়েছেন তারা। ফলে এই বিষয়ে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে জেলা প্রশাসন সহ এলাকার বিধায়ক বিজয় মালাকারের কাছে কাতর আবেদন জানিয়েছেন শিবানী দাস। অবশ্য এই ক্ষেত্রে এপি সদস্যের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, news Abikal.
হইছে?
বিমল ভট্টর লগে আমার কেস চলে আজকে 12 বছর, 13 বছর হয়ে গেছে গিয়া। এর মধ্যে হঠাৎ একদিন ঘুম থেকে উঠি আমি দেখি কেসটাও জায়গা লইয়া চলে তার লগে আমার।
কি নিয়ে কেসটা, কি নিয়ে চলে?
আর হঠাৎ একদিন ঘুম থেকে উঠিয়া দেখি আমার বাউন্ডারি ঘুরাইয়া আমার মূল্যবান গাছ গাছালি খাটিয়া তারা ইয়ে করিল। আর আমি নিষেধ নিষেধ দেওয়াত গেছি, তারপরে তারা এটা নিষেধ বাধা মানে না, আর দৌড়াইয়া আমার ঘরে দা লইয়া আইয়া তারা কুদাইয়া ঢুকাইছে।
কে?
আমার ছেলে আমার এটা নিয়ে রঞ্জিত দাস এপি, আমরা গ্রামের নেতা রঞ্জিত দাস, বিজেপির নেতা রঞ্জিত দাস।
বিজেপি নেতা। হ্যাঁ।
তান্ডে আমি নিষেধ বাধা করলাম, নিষেধ বাধা করা সত্ত্বে তাই আমার নিষেধ বাধা মানছেন না। তাই দৌড়াইয়া দা দিয়ে আমারে কুদাইয়া আইনা আমার বাড়িতে উঠাইছেন। আরও আমারে কইন আমি যদি 3 মাসের ভিতরে ঘর বাড়ি না ছাড়িতে তাই আমার ঘর বাড়ি আগুন দিয়া জ্বালাই লিবা। তাই না একজন দেশের নেতা হইয়া তাই ওরকম করলা, আমার অতটুকু ক্ষতি করলা, তার ওটা উচিত হয়েছে নি। আমি আইনের কাছে আমি অনুমতি চাইয়া যেন আমার ও ব্যাপারটা আইনে দেখিয়া দরকার। তান কুদানি দেখিয়া আমি এদিন আর ঘর থেকে বাইরেতে পারছি না। পরের দিন আমি রামকৃষ্ণনগর থানাত গেছি, যাওয়ার পরে ওসি স্যারের লগে আমি সম্পূর্ণ কথা হয়েছি। তখন ওসি স্যারে খালিবাড়ি থানাত ফোন করছেন, ফোন করিয়া খালিবাড়ির স্যাররে কইছেন। খালিবাড়ির স্যারে ফোন করার পরে তারা মানে একটু দমন লইছে তারা। এরপরে রাত্রে আবার তারা যেই সেই চুরি করিয়া ফিশারির বান খাটিয়া মাছ মারিয়া তারা লইয়া গেছে গিয়া।
পরে আবার ওসি স্যারে আমি ফোন করছি, ওসি স্যারে কিতা কইছেন না কইছেন এটা আর আমি কইতাম পারতাম না, কিন্তু তারা তেবু ফিশারি বান ছাড়িয়া মাছ লইয়া গিয়া আর পরে তারা ধান গাছ রুইয়া রাখি দিছে। এটা আমার অনুরোধ, আমি আইনের কাছে আমি আমার এই বিচারটা, সূক্ষ্ম বিচারটা আপনারা আইনে দেখিয়া দরকার। আমার রিঙ্কুয়া খাওয়ার একটা সরকারি রিঙ্কুয়া আছে, এটাও তাই বন্ধ করে দিছেন। এরপরে এক বছর থাকি আমার জামাই রাত ভাঙ্গিয়া অসুস্থ, আমি ঘরের মধ্যে আমি যা কষ্ট করিয়া চলিয়ার, তারা ও ইয়ে করিয়া চলনা করিও তারাও চলনা করিয়া আমার জামাই রাত ভাঙছে, ভাঙ্গিয়া দেখছে তারা যদি হাত ভাঙে না তারা এটা আকর্ষণ করতে পারেন না।
নাম কিতা?
রঞ্জিত দাস।
আপনার নাম?
আমার নাম শিবানী দেব। আমি আইনের কাছে আমার অনুরোধ যে আইনে আমার ও সূক্ষ্ম বিচারটা করিয়া দোকা।